আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো কেমন চলতেছে তোমাদের জিন্দেগি স্বাধীন বাংলাদেশে? মানে স্বাধীন বাংলাদেশে আইসাও রাস্তাঘাটে ঘুরেও অনেক মজা। তো এই স্বাধীন রাস্তা দিয়ে আজ আমরা চলে যাচ্ছি কোথায়? তো অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো। আমার ফ্যামিলি মেম্বাররা পৌঁছায় গেছে, আমরা একটু লেট হয়ে গেছে যাইতে যাইতে। রাস্তার মধ্যে একটা কাজ ছিল যে ওর একটা চশমা নেওয়ার ছিল, অর্ডার করা ছিল, এখন আর কি এখান থেকে নিয়ে ওইখানে চলে। তারা তো আমাদের আগেই পৌঁছায় গেছে, তাই তারা কলের উপরে কল দিতেছে, তাই আমাদের কাজটা তাড়াতাড়ি শেষ করে রিক্সা নিয়ে আমরা তাড়াতাড়ি চলে গেলাম তাদের উদ্দেশ্যে। পিজা বার্গের সামনে যেয়ে তো জানেনি পিজা বার্গের লিফটের অবস্থা, যায় তো যায় না, তাই আমরা সিঁড়ি ইউজ করেই চলে গেলাম। যাওয়ার সাথে সাথে আমাদের বসতেও দিল না, ডাইরেক্ট অর্ডারের এখানে পাঠাই দিছে। তো আর কি করা, দুই ভাই মিল্লা অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিয়ে তাদের কাছে গেলাম, বসলাম। মনে হইলো অনেক দিন পর তাদের সাথে দেখা হইলো। আমরা আসার আগে আগেই তারা কিছু অর্ডার কইরা খায়াও ফেলতেছে, মানে কেমন বড় খাদক, ওই দেখেন খাওয়াও। সবাই আমাদের খাবারের জন্য ওয়েট করতেছিলাম। তো ওয়েট করতে করতে ভাবলাম একটু দুষ্টামি করি নেহার সাথে। এই দুষ্টামি যে আমার সাথে এত বড় সিন হয়ে যাবে আমি বুঝতে পারি। ওর সাথে পাঙ্গা নিয়ে আমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে গেছে। দেখেন গাইস, আমার হাতটারে ওই করছেটা কি কামড়ায়া, মানে এখন এখন তো বোঝা যাইতেছে না, আমার লাল হয়ে গেছে। তো এই দুঃখ নিয়ে আমি আম্মু চলে গেলাম ভিডিও করতে, মানে কি টিকটক। দেখেন এনে শো অফ চলতেছে, তিনজনের এতে আইফোন, বড়লোকস বুঝতে হবে, রিচ কিড ফ্রম বাংলাদেশ। তো আমরা ভিডিও করতে করতে আমাদের ভালোবাসার মানুষ চলে আসছে, তো তারাও আইসা ভিডিও করতেছে, পিক তুলতেছে। দেন আমরাও আমাদের কাজ চালাই গেলাম। কিন্তু আমরা যে ভিডিও করতেছি এর মাঝখানে আমাদের খাবার চলে আসছে, এটা আমাদের কেউ কয় নাই, তারাই সুন্দর মতো খায়া ফেলতাছিল। দেখেন মানে কেমন বড় নিষ্ঠুর তারা। আর কিছু দেখার টাইম নেই, ভিডিও টিডিও ছেড়ে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে পিজা খাইতে। তো আমরা বসে পড়লাম, আমি আমার ফ্রেন্ড সুন্দর মতো খাওয়া শুরু করছি। আমাদের খাওয়ার আগে তো তারা খাওয়া শুরু করছেই, মানে কি খাদক। আমিও সুন্দর মতো বসে এক কোনায় খেয়ে নিতেছিলাম। আজকের পিজা একটা ইউনিক অর্ডার করছি, পিজাটা অনেক মজার ছিল। আজকে নেহা আমার সাথে মজা করতে চাইছিল যে আমি সবসময় ওরে খাওয়ান দিয়া না খাওয়াই দিই, এমন আর কি আমার সাথে করতে চাইছি, কিন্তু আমি তো ভাই প্রফেশনাল, আমি দাপ করে খেয়ে নিছি। এখন আবার চাইতেছে আর আমি খাবো না। এর ভিত্তিতে সোয়াদ আইসাও কইতাছে যে খাও খাও, কিন্তু আমি তো আর খাবো। অনেক মজা ঠাট্টা করার পর সবার সাথে টাইম দেওয়ার পর এখন কি বিদায় নেওয়ার পালা। তাও আমরা বিদায় নেওয়ার সময় কিছু ভিডিও ক্লিপ নিতেছিলাম। তো আজকের দিনটা অনেক ভালো ছিল, অনেক সময়টা অনেক ভালো কাটছিল। আর পিজা বার্গের যতগুলো মেম্বার্স এসেছে সবাই অনেক ভালো।
সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।